আধুনিক পদ্ধতিতে খামার তৈরি এবং প্রান্তিক খামারিদেরকে সংগঠিত করে বিভিন্ন ধরনের সহযোগিতা প্রদান করতে প্রডিউসার গ্রুপ গঠন করেছে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প। প্রাণীজাত পণ্যের উৎপাদন বাড়ানো, মার্কেট লিঙ্কেজ ও ভ্যালু চেন তৈরি করা, ক্ষুদ্র ও মাঝারি খামারিদের জন্য জলবায়ু পরিবর্তনের ঝুঁকি ব্যবস্থাপনা, নিরাপদ প্রাণীজ খাদ্য উৎপাদন এবং বেসরকারি উদ্যোক্তাদের সক্ষমতা বাড়াতে কাজ করছে এই প্রকল্প। সারা দেশে এরকম মোট ছয় হাজার পাঁচশোটি পিজি গ্রুপ নিয়ে কাজ করছে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প। তবে ব্যতিক্রম রয়েছে সিরাজগঞ্জ জেলার হিজড়া পিজি গ্রুপ। সারা দেশের মধ্যে এটি একমাত্র তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর সদস্যদের নিয়ে গঠিত পিজি দল। এদের মধ্যে খায়রুল হিজড়া অন্যতম। শুরুতে মাত্র বিশটি মুরগি নিয়ে শুরু করলেও এখন তিনি পুরোদমে একজন খামারি। তার খামারে রয়েছে পাঁচটি গরু, আটটি ছাগল এবং বেশ কিছু মুরগি। খায়রুল হিজড়া জানান, এখন তিনি বেশ স্বাবলম্বী। এখানেই শেষ নয়, খামারটি তিনি আরও বড় পরিসরে নিয়ে যেতে চান। তবে অর্থ সংকট তার জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ তৃতীয় লিঙ্গদের কেউ ঋণ দেয় না। তাই তৃতীয় লিঙ্গ জনগোষ্ঠীর জন্য সুদবিহীন ঋণ সুবিধা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান খায়রুন হিজড়া।
আমাদের কেউ কিছু দিক বা না দিক, যদি আমাদের সরকার যদি এরকম একটা প্রকল্প করে দিত যে আমরা ঋণ মিন নিতাম, লোন দিতাম সুদ ছাড়া, কিস্তিতে কিস্তিতে টাকা দিতাম, তাহলে আমাদের নিজের পায়ে আমাদের এতটুকু সহযোগিতা করলে আমাদের নিজের পায়ে নিজেই দাঁড়াইতে পারতাম।
তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর সদস্যরা সমাজের মূলধারায় আসতে চায়, তারাও সমাজ গঠনে অংশীদারিত্ব চায়। এই ব্যাপারে সিরাজগঞ্জ জেলার হিজড়া সমিতির সভাপতি মোহাম্মদ ওমর ফারুক রাব্বি বলেন,
পিজি দলের পক্ষ থেকে প্রত্যাশা যে আমরা যেন আরও কিভাবে স্বাবলম্বী হতে পারি, সেই ক্ষেত্রে আমাদেরকে যদি তারা যদি দেখে যে আমরা গরু অথবা ছাগল দেয় আমাদেরকে, তাহলে আমরা আরও আমাদের জীবনকে উন্নত করতে পারবো। অথবা আমরা মানুষের দ্বারে যে হাত পেতে অনেকেই বলে চাঁদাবাজি করে হিজড়ারা, তাহলে আমরা ওই ক্ষেত্রে থেকে একটু আমরা এগিয়ে যেতে পারবো যে আমরাও কর্ম করে খেতে চাই জনগোষ্ঠী, হিজড়া জনগোষ্ঠীতে। সিরাজগঞ্জ জেলার যে এই আমরা একটা যে আমরা একটা দল গঠন করে আমরা দেখে দিয়েছি যে সিরাজগঞ্জ জেলার প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে যে হিজড়া ও জনগোষ্ঠী যারা আছে অথবা ট্রান্সজেন্ডার জনগোষ্ঠীও, তারাও হচ্ছে সমাজের মূল স্রোতে ফিরে এসে কাজ করে খেতে চায়।
সিরাজগঞ্জের এই হিজড়া পিজি গ্রুপ একটি দৃষ্টান্ত উল্লেখ করে উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলেন,
এলডিডিপি প্রকল্প থেকে সুযোগ ছিল যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মানে নিয়ে আসা, মূল স্রোতে নিয়ে আসা। তো এরই একটা অংশ হিসেবে এলডিডিপি প্রকল্প এটা গ্রহণ করে। এখন ওরা বিশটা মুরগি থেকে তারা কিন্তু কিছু ছাগলও কিনছে। এখান থেকে তাদের যেমন এখন এরা যেহেতু গরু কিনছে, তো সুতরাং তাদের গাভী পালন বা গরু মোটাতাজাকরণ যে দলগুলো আমাদের আছে কিংবা ছাগল পালন যে দল আছে, এইগুলো তো উন্নতকরণ করা যায় কিনা। আর এবং একই সাথে সবচেয়ে বড় কথা যে তারা এখানে আসলে যে আমি আপনাদের যেটা প্রথমেই বললাম যে দুই হাজার জন আছে, এই মান এই সংখ্যাটাকে বাড়ানো যায় কিনা, মানে আমাদের তো এদের মাত্র পনেরো জনকে নিয়ে আমরা কাজ করতেছি, এই সংখ্যাটা বাড়ানোরও আমাদের একটা পরিকল্পনা আছে।